বরবাদ নিয়ে আলোচনাটা কোথা থেকে শুরু করা যায় ভাবছি। আমরা যে কোনো মুভি দেখার আগে অবশ্যই একটা এক্সপেকটেশন রাখি। যখন মুভিটা এক্সপেকটেশনের থেকে অনেক ভালো কিছু দেখিয়ে ফেলে, তখন আমরা একই সাথে মুগ্ধ এবং বিস্মিত হই। বরবাদ নিয়ে অবশ্যই অনেক বেশি এক্সপেকটেশন ছিল, কারণ এটা টিজারটা ছিল দুর্দান্ত। সেই সকল এক্সপেকটেশনকে আরও ছাপিয়ে গেল মুভিটা। বরবাদ নিয়ে বিস্তারিত রিভিউ করবো আজকের ভিডিওতে। বরবাদের টিজারে খুঁটিনাটি ঘেটে আমরা জানতাম বরবাদে রয়েছে এক্সট্রিম ভালোবাসার গল্প, আছে ভালোবাসার মানুষের জন্য মাত্রাতিরিক্ত ভায়োলেন্সে ভরা অ্যাকশন সিনস। এমনকি টিজারে দেখানো হয়েছিল সেই ভালোবাসার মানুষ নিতুকে খুন করেছে স্বয়ং Shakib khan, অর্থাৎ আরিয়ান মির্জা নিজেই। যা যা বললাম এই সব কিছুই আপনাকে মুভির প্রথম 10 মিনিটে দেখিয়ে এবং বুঝিয়ে দিবে। নায়িকাকে মেরে ফেলার মতো স্পয়লার আমাদের টিজারে এবং মুভির শুরুতে দিবেই বা কেন? তাহলে কি গল্পে চমৎকৃত হওয়ার মতো আরও অনেক কিছু আছে? উত্তর হচ্ছে হ্যাঁ। ভেবে দেখুন, যে ঘটনাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো মুভি জুড়ে, তার অনেকটাই আপনাকে মুভির ইন্ট্রোডাকশন সেকশনে ইঙ্গিত দিয়ে দিচ্ছে। তবুও পুরো মুভিটার কোনো অংশ থেকে আপনি হতাশ হবেন না। পরিচালকের স্ক্রিন প্লে এতটাই চমৎকার ছিল এবং গল্পের ঘটনাগুলোকে এমনভাবে সাজিয়েছিলেন যে আপনি শুধু বিস্ময়ের সাথে দেখতে থাকবেন। গল্পটা আরিয়ান মির্জা আর নিতুর। এই উপমহাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি আদিব মির্জার একমাত্র ছেলে আরিয়ান মির্জা। তার ছেলের চরিত্র নিয়ে উকিলের লম্বা অপবাদের লিস্টটা আমরা টিজারেও শুনেছি। সেগুলো যে সবই আরিয়ান মির্জার জন্যই, সেটাও আমাদের শুরুতেই দেখিয়ে দিবে। কিন্তু গল্পের প্রথম মোড় ঘুরবে ডান্স বারে Chand Mama গানের পরে। এরপর তাদের ভালোবাসার গল্প দেখতে থাকি আমরা। আর সেই গল্পে এত এত ঘটনা, ভায়োলেন্স, টুইস্ট রয়েছে, তার কিছুই আমি আপনাকে বলতে পারবো না। আমার এতক্ষণের কথা যদি মনে করে থাকেন, আমি তো মুভির অনেক কিছুই বলে দিয়েছি। আমি বলছি, আপনারা মুভির মূল গল্পের এখনও তেমন কিছুরই ধারণা পাননি। এই মুভিতে রয়েছে একগাদা অভিনেতা শিল্পীরা, যাদের প্রত্যেকের আলাদাভাবে অবদান রয়েছে মুভিটাতে। প্রত্যেকেরই ইনভলভমেন্ট রয়েছে স্টোরিতে। স্টোরিটা বিশাল লম্বা, যার জন্য স্টোরি প্রেডিক্ট করা মুশকিল। ইন্টারভেলের আগে যেই সিন দেখিয়ে বিরতির ঘোষণা দেওয়া হয়েছে, সেই ক্লাইম্যাক্সের দৃশ্য দেখে পুরো সিনেমা হলের দর্শকরা রীতিমতো চিৎকার করে উঠেছে। এরকম ক্লাইম্যাক্স মুভি দেখাকালীন আপনি কল্পনাও করতে পারবেন না। ইন্টারভেলের পরে সেই ক্লাইম্যাক্সের দৃশ্যের ধারাবাহিকতা চলে। আস্তে আস্তে গল্পটা আরও জোরালো হতে থাকে। পুরো মুভি জুড়ে রয়েছে অনেকগুলো ভায়োলেন্সের দৃশ্য।
ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
সেন্সর বোর্ড থেকে কিছু কিছু দৃশ্যের অল্প অংশ কেটেছে তা বোঝা যায়। বেশ কয়েক জায়গায় গালাগালি রয়েছে, তবে সেগুলো মিউট করে দেওয়া হয়েছে। তবে ছোট বাচ্চাদের সাথে না নিয়ে গেলেই বেটার। সিনেমা হলে দর্শকদের হইচই পড়ার মতো বেশ কিছু দৃশ্য রয়েছে। সেই দৃশ্যগুলো শুধুমাত্র Shakib khan এর না, Jisshu Sengupta, Idhika Paul, Manav Sachdev সবার জন্য এই হইচই। Misa Sawdagar, Shahiduzzaman Selim, Intekhab Dinar, Mamunur Rashid, Fazlur Rahman Babu, এনাদের সবার অভিনয় ছিল একদম পারফেক্ট। Jisshu Sengupta কে দেওয়া চরিত্রটা সে তার অভিনয়ের গুণে যথেষ্ট ভালোভাবে তুলে ধরতে পেরেছেন। এখন আসি Idhika পলের কথায়। সুন্দরী এই অভিনেত্রী যতবার স্ক্রিনে এসেছেন, নিজের সৌন্দর্য এবং অভিনয়ের মাধ্যমে মুগ্ধতা ছড়িয়েছেন শুধু। যেহেতু এই নিতুকে নিয়ে নায়কের সব, তাই এই নিতু গল্পের অনেক গুরুত্বপূর্ণ একজন চরিত্র।
Shakib khan তার অভিনয়ের মাধ্যমে আমাদের চমৎকৃত করেছেন। তার ভায়োলেন্সে ভরা অ্যাকশন সিনগুলো খুবই ভালো লেগেছে।
সাইলেন্স।
এছাড়া ডায়লগগুলো ছিল বেশ ইফেক্টিভ।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সব মিলিয়ে বলা যায় বরবাদ আপনাকে বিস্মিত করবে। Bangladesh এ যে এই ক্যাটাগরিতে এমন ভালো মানের সিনেমা বানানো যায় সেটাই আপনাকে ভাবাবে। আপনি Mehedi হাসান হৃদয়ের প্রশংসা করতে বাধ্য হবেন। একটু সময় নিয়ে সিনেমা হলে গিয়ে মুভিটি দেখুন, আশা করি নিরাশ হবেন না।
এই জিল্লু, মাল দে।
বাংলা মুভির পাশে থাকুন, সবগুলো মুভি দেখুন।